অ্যাডমিশনে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট ফেল করে ইংলিশে, নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট ইংরেজিতে ফেল করে। অনেক শিক্ষার্থীর স্বপ্ন শেষ হয়ে যায়, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সব বিশ্ববিদ্যালয়ে স্বপ্ন শেষ হয়ে যায় ইংলিশ প্রিপারেশনের কারণে। কারণ কেউ আছে শুধু গ্রামার নিয়ে পড়ে থাকে, মেমোরাইজিং পার্ট রিটেনের খোঁজ নাই, কেউ আছে শুধু রিটেন মেমোরাইজিং পার্ট গ্রামারে উইক, আবার কেউ আছে মেমোরাইজিং পার্টে কোনো গুরুত্বই দেয় না, সারা বছর পড়ে থাকে গ্রামার নিয়ে। সো এই যে যে ভুল ধারণাগুলা, অ্যাডমিশনের প্রিপারেশন পাঁচটা ধাপে, একটা হচ্ছে গ্রামার পার্ট, একটা হচ্ছে মেমোরাইজিং পার্ট, তিন নাম্বারটা রিটেন, চার নাম্বারটা প্রিভিয়াস ইয়ার্সের কোয়েশ্চেন প্র্যাকটিস, এবং লাস্টের টেক্সট বুকটা অ্যাট এ গ্লান্স তোমাকে করতে হবে। এই পাঁচ ধাপের এক্সটেন্সিভ প্রিপারেশন নিলে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পেয়ে যাবে, একদম গ্যারান্টেড, নিশ্চিত। আর এই পাঁচ ধাপের প্রিপারেশন তুমি পেয়ে যাবে আমার অ্যাডমিশন ইংলিশ কিলার ব্যাচে। প্রত্যেকটা জিনিসের উপর সমান গুরুত্ব দিয়ে এ টু জেড এই একটা ইংলিশ কোর্সে তোমার বাংলাদেশের সকল ইউনিভার্সিটির ইংলিশ কোর্স, ইংলিশ প্রিপারেশন একদম এ টু জেড কমপ্লিট হয়ে যাবে। সো এটার কোর্স ফি মাত্র দুই হাজার টাকা, বাট এখন ডিসকাউন্টে বারোশো পঞ্চাশ টাকা চলতেছে। এই দুটো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলোতে ভয়েস, টেক্সট, কল হোয়াটসঅ্যাপে দিয়ে তোমরা ভর্তি হতে পারো, আবার আমাদের ওয়েবসাইটে গিয়েও তোমরা ভর্তি হতে পারো। সবার স্বপ্ন পূরণ হোক। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Take care.